স্থানীয় সংগঠন যতগুলো আছে কয়টার রেজিস্ট্রেশন আছে?
বাংলাদেশ সার্ভেয়ার এসোসিয়েশনের নেছারাবাদ উপজেলা শাখার উদ্যোগে এক জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আটাশ অক্টোবর বিকেল পাঁচটায় পিরোজপুর জেলার নেছারাবাদ উপজেলায় অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ জাকির হোসেন। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সার্ভেয়ার এসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা বেসরকারি সার্ভেয়ার এসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আলম ফকির, ঝালকাঠি জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহতাব হোসেন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল বাশার, কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম আনু এবং উপজেলা উপদেষ্টা মোহাম্মদ মহিবুল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন সহসভাপতি মনোজ কান্তি মিস্ত্রি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান আহমেদ, মোহাম্মদ মোস্তফা কামাল, হাসান সর্দার, শাহিন খন্দকার, মাসুদ হোসাইন, সুব্রত বৈদ্যসহ আরও অনেকে।
বন্ধুরা আমার, এই মুখ হারাইতে চাই না, এই মুখ ধরে রাখতে চাই। সেজন্য একটা কমিটমেন্ট আমার অন্তত পক্ষে দেন, আমরা অমুক দিন বইয়া আপনাদের একটা কমিটি দেব। আর আমরা আপনাদেরকে দাওয়াত দিতে চাই। নভেম্বরের মাসে আট তারিখ আমাদের বরিশাল মিটিং, আমরা নতুন ক্যালেন্ডার ছাপবো নতুন বছরে। আপনারা সুন্দর একটা কমিটি করে আমাদের ক্যালেন্ডার নাম নিয়ে আসবেন এবং বরিশাল কমিটিতে আসবেন। আর এসে আমরা বলবো নাজিউর ভাই থাকবে এই কমিটি, যোগাযোগ করবে। নাজিউর ভাই যোগাযোগ করবে কেমনে ভালো মন্দ চলে, সব পথ এপার ওপার মিলিয়ে সিনিয়রদের দিয়ে বড় ভাইদেরকে এখানে। গত এক বছরে আমরা কোনো কাজ করতে পারিনি, মনে কষ্ট থেকেই এটা বলছি। মনোজকান্তি দা বলছে নতুন ভাবে কমিটি গড়তে চাই, এটাও একটা পজিটিভ ইনফরমেশন। ইমরান ভাই বলছে এখানে একটা করেছি।